আজকের জন্য প্রার্থনা। প্রিয় প্রভু, আজকের দিনের জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। আজ সকালে দেখতে এবং শুনতে পাওয়ার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। আমরা ধন্য, কারণ তুমি ক্ষমাশীল ঈশ্বর এবং বোধগম্য ঈশ্বর। তুমি আমাদের জন্য অনেক কিছু করেছ এবং তুমি আমাদের আশীর্বাদ করেই যাচ্ছ। আজ আমরা যা কিছু করেছি, যা বলেছি বা ভেবেছি, যা তোমার কাছে ভালো লাগেনি, তার জন্য আমাদের ক্ষমা করো। এখন আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। দয়া করে আমাদের সকল বিপদ ও ক্ষতি থেকে নিরাপদ রাখুন। নতুন মনোভাব এবং প্রচুর কৃতজ্ঞতা নিয়ে এই দিনটি শুরু করতে আমাদের সাহায্য করুন। আমাদের মনকে পরিষ্কার করার জন্য প্রতিটি দিনকে সর্বোত্তমভাবে কাজে লাগাতে দিন, যাতে আমরা আপনার কাছ থেকে শুনতে পারি এবং আমাদের মনকে প্রশস্ত করুন, যাতে আমরা সব কিছু মেনে নিতে পারি যে জিনিসের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, সে সব নিয়ে আমরা যেন কান্নাকাটি না করি বা ভাবি। আর যখন আমরা পাপ করি তখন যেন অনুতপ্ত হই এবং আমাদের মুখ দিয়ে আমাদের অন্যায় স্বীকার করি এবং তোমার কাছে ক্ষমা পাই। আর যখন এই পৃথিবী মন্দ শক্তি আমাদের উপর চেপে বসে, তখন আমাদের যিশুর শক্তি মনে রাখতে দাও। প্রার্থনা করার জন্য একটি শান্ত জায়গা খুঁজে বের করা। যখন আমাদের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করা হয়, তখন তা সর্বোত্তম প্রতিক্রিয়া। আমরা জানি যে যখন আমরা প্রার্থনা করতে পারি না, তখন তুমি আমাদের হৃদয়ে কথা শোনো। তোমার ইচ্ছা পালন করার জন্য আমাদের ব্যবহার করতে থাকো, আমাদের আশীর্বাদ করতে থাকো, যাতে আমরা অন্যদের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারি। আমাদের শক্তিশালী রাখো, যাতে আমরা দুর্বলদের সাহায্য করতে পারি। আমাদের উৎসাহিত করো, যাতে প্রিয় ভাই বোনদের জন্য উৎসাহের কথা বলতে পারি, যারা পথ হারিয়ে ফেলেছে এবং তাদের পথ খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আমরা প্রার্থনা করি। যারা ভুল বুঝছে এবং ভুল বোঝাবুঝি করছে তাদের জন্য আমরা প্রার্থনা করি। যারা তোমাকে ঘনিষ্ঠভাবে জানে না তাদের জন্য আমরা প্রার্থনা করি। যারা বিশ্বাস করে না তাদের জন্য প্রার্থনা করি। কিন্তু আমাদের বিশ্বাস করার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমি বিশ্বাস করি যে তুমি মানুষকে পরিবর্তন করো এবং তুমি ভালো কারণেই সব কিছু পরিবর্তন করো। আমরা আমাদের সকল বোন এবং ভাইদের জন্য প্রার্থনা করি। আমার পরিবারের প্রতিটি সদস্য, বন্ধু বান্ধব এবং প্রিয় ভাই বোনদের পরিবারের জন্য আমি তাদের বাড়িতে শান্তি, ভালোবাসা এবং আনন্দের জন্য প্রার্থনা করি, যাতে তারা ঋণ মুক্ত থাকে এবং তাদের সমস্ত চাহিদা পূরণ হয়। যিশু তোমার নামেতে। Amen, amen, amen.